তুমি হাসলে পরে এক পালি চাঁদ হাসে, আমি দেখব অনায়াসে যদি থাকো পাশে। তুমি হাসলে পরে এক পালি চাঁদ হাসে, আমি দেখব অনায়াসে যদি থাকো পাশে। তোমার ঠোঁটে পদ্ম ফোটে, আমার ভাগ্যে যদি জোটে, তোমার গাওয়া গান শুনিব শুয়ে দূর্বাঘাসে। তোমার গাওয়া গান শুনিব শুয়ে দূর্বাঘাসে। তুমি হাসলে পরে এক পালি চাঁদ হাসে, আমি দেখব অনায়াসে যদি থাকো পাশে। তোমার ঠোঁটে পদ্ম ফোটে, আমার ভাগ্যে যদি জোটে, তোমার গাওয়া গান শুনিব শুয়ে দূর্বাঘাসে। বুকের ভিতর হৃদয় থাকে ধমনীর সঙ্গে, নিঃশ্বাসের বিশ্বাস তুমি আমার সারা অঙ্গে। বুকের ভিতর হৃদয় থাকে ধমনীর সঙ্গে, নিঃশ্বাসের বিশ্বাস তুমি আমার সারা অঙ্গে। মিষ্টি ছবি দিবানিশি এই দু চোখে ভাসে, তোমার গাওয়া গান শুনিব শুয়ে দূর্বাঘাসে। তোমার গাওয়া গান শুনিব শুয়ে দূর্বাঘাসে। তুমি হাসলে পরে এক পালি চাঁদ হাসে, আমি দেখব অনায়াসে যদি থাকো পাশে। জীবন নদী চাই মোহনা সিন্ধুর বুকে যেতে, আমার জীবন চাই যে শুধু তোমায় কাছে পেতে। জীবন নদী চাই মোহনা সিন্ধুর বুকে যেতে, আমার জীবন চাই যে শুধু তোমায় কাছে পেতে। বন্ধু তুমি মিশে আসো প্রতি আঁশে আঁশে, তোমার গাওয়া গান শুনিব শুয়ে দূর্বাঘাসে। তুমি হাসলে পরে এক পালি চাঁদ হাসে, আমি দেখব অনায়াসে যদি থাকো পাশে। তোমার ঠোঁটে পদ্ম ফোটে, আমার ভাগ্যে যদি জোটে, তোমার গাওয়া গান শুনিব শুয়ে দূর্বাঘাসে। তোমার গাওয়া গান শুনিব শুয়ে দূর্বাঘাসে। তোমার গাওয়া গান শুনিব শুয়ে দূর্বাঘাসে।